আইর মাছ তিনশো টাকা করে,
কিছু বেশি নেই,
পুকুরগুলোর কিছু নাই।
উনি আমার তিনশো দাম দেবে।
এই জানাটা এই স্ট্রেট হবে তো, এইখানটাই হবে তো, এর উপরেই হবে, এটার উপরেই হবে না।
মিয়াও। দেখ
আর এটা পাঁচ ফুটে যাবে তো?
কিছুই ফেলানির নেই, কিচ্ছু ফেলার নেই।
একটা কথা বলবো, এই যে নরেশের দোকানে সয়া সস পাওয়া যায় না গো?
তুম হে তুম হে, হ্যাঁ কি জানি দেখতে হবে। তুম হে ধনে পাতা খ্যাত করেঙ্গে, একটা গান বেরিয়েছে, মানে নতুন রিলস বানিয়েছে, তো কদিন ধরেই দেখছি, ফোন খুলছি আর দেখছি। গানটা হলো হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে। তো আমার হাতে এখন মূলো নেই, ধনে পাতা, ওই জন্য ধনে পাতা হয়ে গেল গানটা। আর কি বলছিস, বিকালবেলা শোন না, একটু গাজর আর বিনস রয়েছে, বিকালবেলা বরঞ্চ ওদের একটু চাউমিন বানাবো, বুঝলি তো। এখন হবে ধনে পাতার বড়া। জলটা এক্ষুনি পালিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ধনে পাতা কেটে ধুয়ে মেখে মুখে রেখে দিই, তাহলে সুবিধা হবে বড়া ভাজতে। একটা খাই একটা। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটা বেলা করেই আরম্ভ করলাম। তো এখানে দেখো এখন আমি বাজার টাজার গুছিয়ে নিচ্ছি। ফ্রিজে একটাও সবজি ছিল না, ওর বাবাকে বলাতে তোর বাবা এক ব্যাগ বাজার নিয়ে চলে এসছে। অন্যান্য সময় ওর বাবা বাজার টাজার এনে ভালো করে গুছিয়ে গেছে, তারপরে চান করতে যায়, কিন্তু আজকে আর সময় হলো না, ওই জন্য আজকে আমি গুছিয়ে দিচ্ছি। আসলে সামনের বাড়ি ওই যে বললাম পাঁচিল তুলবে, তো ওইখানে ওরা পাঁচিল তুলছে আর ওর বাবা এসব কাজকর্ম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওই কারণে আমি গুছিয়ে নিলাম। আর ওর বাবা যেহেতু বাজার ফাজার গোছায়, তো আমি গোছাই না, তাই বাজার গোছানোর সময় না আমার ঠিক ভালো লাগে না, একটু বিরক্ত বিরক্ত লাগে, কিন্তু কি করা যাবে, সময় বিশেষত কাজ করতেই হবে। আর এই দেখো ওরা আপন মনে আপন গতিতে কাজ করেই যাচ্ছে, আর দেখতেও ভালো লাগছে। ওর বাবা তো ওই যে চান টান করিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে। এখন ঘড়ি টাইম বলছে দুপুর পৌনে দুটো। ওর বাবাকে একটু পরেই আমি খেতে দেবো, তার আগে ধনে পাতার বড়াটা চলো রেডি করে নিই। ধনে পাতা কুচির মধ্যে লঙ্কা কুচি, বেসন, চাল গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো নুন দিয়ে চটকে পটকে মেখে রেখে দিয়েছি। তা মেখে আমি আবার ওদিকে একটু ওদের কাজটা দেখতে গেছিলাম, তো কড়াইটা বসিয়ে দিয়ে গেছি, দেখি কি ধাউ ধাউ করে ধুয়ো বেরোচ্ছে। গ্যাসটা ওই জন্য নিভিয়ে বড়াগুলো এই যে চাপিয়ে দিলাম। চলো বড়াগুলো চাপিয়ে দেওয়ার খানিকক্ষণ বাদে গ্যাসটাকে আবার জ্বালিয়ে এই যে বড়াগুলো ভালো মতো লাল লাল করে একটু ভেজে নিলাম। আর ওই ধোয়া ওটা কড়াইতে যদি তখন আমি বড়াটা চাপিয়ে দিতাম না, পুরো একদম কালা হয়ে যেত, দেখ খেতে আর ভালো লাগতো না। আর চলো ওর বাবা ওইদিকে খেতে বসেও পড়েছে, আমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে খাবারটাকে রেডি করে দিচ্ছি, কারণ ওর বাবা আজকে একা একা ওইখানটা বসে খাবে, যার জন্য সর্বস্ব আমি ওই সামনেটা নিয়ে গেলাম না। তো মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছে, ওর বাবাকে খেতে দিচ্ছে, আর ছেলেকে আমি ঘরে খাইয়ে দেবো। আর ফ্রিজে কিছু শশা ছিল, শশাগুলো ভালো মতো স্যালাড করে দিচ্ছি।
তারপরে ভাতের সাথে খেয়ে নেবে। তো স্যালাড করার সময় বলবে কি গোল গোল করে কেটে দিতে। আর বাবা সে তো মুখ দিয়ে তোমরা দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়েই খাবা, তো গোল লম্বার কী আছে, আর লম্বাটা কী হয় বলো, তাড়াতাড়ি কাটা হয়ে যায়, ব্যাস হয়ে গেল। কেটে দিয়ে দিলাম শশাটা, ওরা তিনজনে খেয়ে নেবে। আর এদিকে আমি ছেলের ভাতটাকে ভালো মতো ডাল দিয়ে মেখে রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে ওর স্কুলের ভাত। আজকে ভাত আর গোটা ডিম শুদ্ধ দিয়েছে।
কি হয়েছে?
বলবো না তোমাকে,
আমি যখন বাবার সাথে কথা বলবো মাঝখান দিয়ে কোনো কথা বলবি না তুই।
তুমি আমার মাঝখান দিয়ে কথা বলবে না,
কেমন?
খাওয়ার সময় কথা বলতে নেই, চুপচাপ খেতে হয়।
কোন সকালবেলা যখন বিরাজ করছিল
তুমিও চুপচাপ।
ওই লোকটা দাঁত মাজাচ্ছিলাম তখন।
তোমার চাটনি খাবো।
চাটনি খাবি? দাও ওর পাতে চাটনি দাও,
আর দেবো।
হুম,
আর একটু দাও, কিপটার মতো দিছে। ব্যাস জিভ বার করো। ভালো। হুম, জাস্ট লাইক এ ওয়াও।
টমেটো।
ওদিকে দুই ছেলে মেয়ের ওর বাবার খাওয়া গেছে, আমি আর মা এখনো খেতে বসিনি। এই যে বড়াটা গরম গরম ভাজছি, আর ফুলকপি আলুর এই যে মাছ দিয়ে যে তরকারিটা করেছি ওটা ঠান্ডা হয়ে গেছে। এখন ঠান্ডা ঠান্ডা তরকারিগুলো একদম ভালো লাগবে না, ওই জন্য আর একটু গরম করে নিয়েছি। শীতকাল যেহেতু পড়ে গেছে না, এখন আর সেই সবসময় যখনই খাবো তখন মানে তখনই মনে হয় যে একটু গরম গরম খাবার হলে ভালো হয়। ভাতটা তো আর গরম করা যাবে না, এই ঝোলটাই গরম করি আর গরম গরম বড়া। আর অনেকটা সকালে রান্না করা হয়েছে, আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, বারোটার মধ্যে শেষ হয়ে গেছে রান্না। আর তরি তরকারি ভাত ফাত তো ঠান্ডা হয়েই যাবে। চলো বড়া টড়া হয়ে গেছে, এবার খেয়ে নিই আমরা দুজনে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কাজগুলো দেখছিলাম। এদের পাঁচিলটা এই যে দেওয়া হয়ে গেছে, এইটুখানি হাইটেরই করবে, মানে লং হাইটের পাঁচিল তুলবে না। তো মাটিগুলো যা যা আমাদের এদিকে আর কি খুঁড়ে দিয়েছিল সমস্ত মাটিগুলোই ওই ফাঁকা জায়গার মধ্যে দিয়ে দেবে ঢেলে।
বাঁধন খুলে দাও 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 দাও। তারপরে কি ভুলে গেছি, এই যে সমস্ত জামা কাপড় আজকে এইখানে ডালপালা শুকনো যা যা আছে তার উপরে মেলে রেখেছি। ওইদিকে তো কাজ হচ্ছিল, ওই জন্য চালের থেকে নামিয়ে আবার এখানে নিয়ে আসলাম। শুকিয়ে গেছে এখন, ওই কাঁথার তলায় ঢুকলে বা চাদরের তলায় ঢুকলে আর ইচ্ছে করবে না বা মনেও থাকবে না যেগুলো তুলা তুলতে হবে। হালকা হালকা ভেজা আছে তো, ও ঘরে বারান্দার দড়িতে মেলে দেবো।
নাম কি?
আরে সুরজিৎ,
ও তোকে বলতে বলেছি, ও বলবে।
সুরজিৎ
তোর নাম কি? বুড়ো? ছোট বুড়ো?
না, সুরজিৎ, সুরজিৎ, আরে সুরজিৎ গো।
সুরজিৎ? এই স্কুল গেছিলিস?
ভ্যানে চাপবো না। স্কুল গেছিলিস? স্কুল থেকে কী দিয়েছে? কি খাবার দিয়েছে?
ভাত,
ভাত আর কি?
ডিম।
ডিম। এখানে নুন না, ভ্যানে নুন না, হাতে লাগবে।
আরে এখান থেকে আয়,
ই বাবা, মাথায় মেখে নিচ্ছে। হুম,
আমিও মাথায় মেখে দিই।
এ তোদের মুরগিগুলো কোথায়? মুরগিগুলো তোদের বাড়ি?
আমার মুড়িগুলো বিক্রি করে দিয়েছি।
যা,
আমাদের কাকিগুলো আছে, কাকিগুলো আছে।
কাকিদেরগুলো আছে।
হ্যাঁ, ঘরে যাব না,
ভ্যান থেকে পড়লে কিন্তু লাগবে।
আমি ঘরে যাব না গো। পুচকি সোনা,
তুই দুপুরবেলা ঘুমাস তো? হুম, তুই ভালো ছেলে,
আ পুচকি সোনা, এ পুচকে, এ পুচকি পুচকি, এ পুচকি।
আর ঈশান পচা ছেলে। ও হাসছে দেখ না।
আমার লাইট জ্বলিনি, লাইট জ্বলিনি।
কি লাইট জ্বলতে হবে না, চ ঘরে চ বাবা, ভ্যান থেকে পড়ে যাবে, দুপুরবেলা লাগবে তো, একটু শোবা চলো।
না আমি যাবো না, আমি যাব না।
এই
সরো তো পুচকি, যেতে একবার দেখি। না দেবো না, না দেবো না। বাবা দি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়ির টাইম বলছে সন্ধে ছটা পনেরো। আর একটু আগে সন্ধে ফন্দে দেওয়া আমার হয়ে গেছে। সন্ধে আবার ফন্দে মানে সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলায় আজকে বললো যে চাউমিন খাবে, ওই যে আমার কন্যা চাউমিন রান্না করতে চলে গেছে রান্নাঘরে। আর আমার ছেলে খাটের মধ্যে দাপাদাপি করছে। দুপুরবেলা উনি আজকে ঘুমাননি, এখন বেশ কয়েকদিন ধরে বেলা করে উঠছে।
দেখো আমি কি করছি।
সকালবেলা মোটামুটি সাড়ে দশ, দশটা সাড়ে দশটা তো বেজেই যাচ্ছে। দুপুরবেলা সে ঘুমায়। এই যে চললো ইঞ্জিন, একটু পরে পড়তে বসাবো, তখন ওর চোখ লাল হয়ে যাবে, ঘুম পেয়ে যাবে, আর ভাল লাগছে না পড়তে, কত কীর্তি করবে। যেই পড়াটা হয়ে যাবে ব্যাস ওর ঘুম কোথায় দূরে চলে যাবে। আর আমার হাতে কি এটা, আমার হাতে হচ্ছে একটা ছোট্ট মানে পাঁচ টাকা দামের রুটি, বেশ কয়েকদিন ধরে দেখছি দোকানে বিক্রি হচ্ছে, অনেকে নিচ্ছে। এবার নেবো কি নেবো না ভাবতে ভাবতে আজকে না নিয়েই আসি, খেয়ে দেখবো কেমন লাগে খেতে। বাবু খাবি?
হ্যাঁ খাবো। দেখি দাও একবার দেখি।
ভাই রুটির মধ্যে আবার সে মৌরি দেওয়া নে, ভালো, যেমন খেতে লাগে রুটি ওরমই। ওপরটা সে একটু তেল তেলা টাইপের, সেই মনে যেন টেস্টটা বেশি, কিন্তু না, যেমন রুটি খেতে হয় সেরমই, শুধু একটু মৌরিটার জন্য আলাদা ফ্লেভার একটু মনে হচ্ছে। নে ধর, পাঁচ টাকা করে। সকালবেলা যদি চা দিয়ে খাওয়া হয় বেশ ভালো। এনে তুই একটু খেয়ে দেখ তো, একটু মিষ্টি মিষ্টি আছে, খেয়ে দেখ। চাউমিন বানা কর, চাউমিন বানাতে এখন এক ঘন্টা লেগে যাবে। গান শুনছে আর টিপ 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 করে ওর কাজ বাজ, রান্নার কাজ বাজ আরম্ভ করবে। চলো আমি একটু মালে বসি। খাবি না?
প্রত্যেকদিন বিকালবেলা হবে কিছু না কিছু বায়না করবে, কোনোদিন ক্যাডবেরি, কোনোদিন লেস, কোনোদিন কুরকুরে, কোনোদিন আর কি যেন ওই দুধের মধ্যে ভিজিয়ে খায় কিরে, হ্যাঁ চকোস চকোস। আর এই যে আমার মাল রয়েছে, চেন লাগাবো, চলো কাজে লিপ্ত হয়ে যাই।
ও দেখো আমি কি করছি।
কি পড়তে পাস তুই? আর ওটাকে স্কুলে ভর্তি করানো হয়েছে, ওর বাবা গিয়ে আজকে স্কুলে ভর্তি করিয়ে এসছে। মানে এতদিন তো অঙ্গনওয়াড়িতে ছিল, জানুয়ারির দু তারিখ থেকে বড় স্কুলে যাবে, মানে এখানকার প্রাইমারি স্কুল, সামনেই আর কি, বেশি দূরে না, ভালোই হবে। সকাল এগারোটা থেকে দুটো অবধি।
দেখতে ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে না কেন, ভালো লাগছে তো। চাউমিনগুলো আজকে মোটা মোটা।
আমি রান্না করেছি তাই মতো।
না না তুই রান্না করেছিস না, আগের দিন চাউমিন কি বলতো সরু সরু থাকে, আজকে আবার মোটা মোটা।
আমি রান্না করেছি বলছি তো তাই।
যা সেন্টু বেরোচ্ছিল, ভালোই হবে খেতে।
ঠিক আছে বেশ।
আমাকে দিবি কিন্তু সস this না, হ্যাঁ এমনি খাবো। নে বার পড়বে, কত ঢং করে খাচ্ছে, কদিন ধরে খাবি কি জানি। ওইখানে চাউমিন কতক্ষণ লাগিয়ে খাবে।
ভিটামিন এগুলো
ভালোই হয়েছে, খালি আরেকটু নুন লাগতো। বলো কি কি বলতো, এই যে বাড়িতে তৈরি করা চাউমিন আমার খুব একটা ভালো লাগে না। আমাদের ওখানে চন্দননগর স্ট্যান্ডের পারে চাউমিনের দোকানগুলো থাকে, তো ওখানে এত সুন্দর সুন্দর টেস্ট করে চাউমিন করে, ওখানকার চাউমিনই বেশি ভালো লাগে।
ওগুলো অনেক কালার থাকে,
হুম
পিঙ্ক কালার থাকে, গরম গরম জল থাকে।
হুম চলো আমি খেয়ে নিই। হুম পশুর মতো খাবি না। সো বন্ধুরা, এখন ঘড়ির টাইম বলছে রাত প্রায় দশটা। আর টুকির বাবা দোকান থেকে এসে হাত পা মুখ ধুয়ে এই যে আমার ব্যাগগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছে পরিষ্কার করে। তো প্রত্যেক দিন তাই করে, আমি ব্যাগ প্যাকগুলো করে ফেলে রাখবো, এসে বেশ ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমার আটাটাও মাখা হয়ে গেছে। আজকে রাত্রের মেনু হবে পেঁয়াজের ডাল আর খেজুরের গুড় রয়েছে, তার সাথে গরম গরম রুটি। ওদিকে আমি আটা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, এখন আর একটুখানি ভালো করে ঠেসে নেবো ব্যাস। আর রুটি করার সময় বেশ নরম নরম গরম গরম রুটি মানে ভাজবো আর ওদিকে খেতে দিয়ে দেবো। আজকের ব্লগটা তাহলে বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। নেক্সট আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।